পুরোনো দিনের একটা খুব প্রচলিত কথা আছে জানো তো, বিষ নেই তার কুলোপানা চক্কর। এর অবস্থাও খানিকটা সেই রকমই।
Hey guys, welcome back to my channel Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি vlog। অনেকদিন পর এইভাবে ফোনটা হাতে নিয়ে vlog করছি, ভীষণ ভালো লাগছে নিজের, জানো তো। যাই হোক চলো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তো দেখতে থাকো। বাইরের ভিউটা একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। এটা কিন্তু ধান ক্ষেত, বুঝেছো? ধান হয়েছে ওখানে, একটু পরে যাব আর কি। এখন কটা বাজে জানো? 10টা। তো একটু পরে মানে ওই রান্নাবান্না আর কি হয়ে যাক, তারপরে তোমাদেরকে নিয়ে ঘুরিয়ে আনবো। দেখেছো কত সুন্দর। এইদিকে হ্যাঁ দেখেছো, হাই করে দিয়েছে মাম্মা। মাম্মা খুব ভালো। আর এইদিকে দেখো মাম্মা দিদি দুষ্টুমি করছে, কিন্তু ওই দিদিটা ভালো, এই দিদিটা খুব ভালো। মামাকে ভীষণ ভালোবাসে, এই দিদিটার থেকেও বেশি ভালোবাসে, তাই তো? তাই তো মাম্মা? হ্যাঁ মামা হ্যাঁ বলে দিয়েছে। আর একটু হাই করে দাও। হাই।
হাততালি দিয়ে দাও।
মাম্মা খুশ, তাই তো? হ্যাঁ প্রচন্ড খুশ, তাই তো? এ মা, মামা পাগল হয়ে গেছে? ই বাবা, এ মাম্মা পাগল হয়ে গেছিস? এ বাবা, একটু হাই বলে দে। হাই। দেখেছো মামাটাকে কেমন দুষ্টু, অথচ মিষ্টি, দুষ্টু মিষ্টিতে ভরা মাম্মা। আর আমি ঘরে এখন পুজো দিচ্ছিলাম একটুখানি, আর বাইরে কিন্তু রান্নার তোড়জোড় চলছে, তারপরে গিয়ে কাপড় জামা সব কাচাকুচি হচ্ছে। তো চলো এক ঝলক দেখে নাও। চলো, এখানে তো আমার ছেলে আর আমার মা হচ্ছে গিয়ে রান্না বান্না আলু ভাতে মাখছে, তাই তো? দেখো আলু ভাতে,
ছেলেও কাজ করছে, রাজেশ কাজ করছে,
সবাই কাজ করছে। এই যে এত কাপড় জামা।
কমে গেছে, কালকে চালাচ্ছিল।
তো দেখলে এতক্ষণ ধরে সকলেই মোটামুটি ব্যস্ত। চলো এবার আমি একটু খেয়ে নেব, তারপরে গিয়ে কাজে লাগবো আবার। চলো না।
মোটামুটি কাজ শেষ, শুধু বাকি ছিল আমাদের মাম্মার স্নান করানোটা, তো সেটাও এখন হয়ে গেল। তো মাম্মা এখন খেলায় ব্যস্ত, আর মাঝে মধ্যে থেকে থেকে কান্না শুরু করছে, বুঝেছো? ওর কান্না থামাতে ওর দাদা দিদিরা ওকে নিয়ে চলে গেছে ওই পাশের বাড়ি কুকুর দেখাতে, কারণ ওখানে একটা কুকুর রাখা আছে, পোষা কুকুর, ভীষণ রাগী, খুব ডাকছিল। তো সেটা দেখেই ওর কান্নাটা আর কি বন্ধ হলো।
কি দুষ্টু করছে বল মামা।
এ দেখো মনা, এটা মনা,
ওর মামার মুখটা আমার এই হ্যাঁ তাই তো, ওটা তোর
এটা আমার।
নিয়ে নিচ্ছে।
তো এবার খাওয়ার সময় হয়ে গেছে, আর আজকের খাওয়া দাওয়াটা জাস্ট জমে যাবে, কারণ হচ্ছে আজকে অনেক দিন পর, অনেক বছর পর কলা পাতায় খাওয়া হবে সবাই মিলে, তো এর মজাই আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার কলা পাতায় খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
রেডি বাবা কিছু নাই নাকি দেখ।
দেখে নেবে।
হাই, কই হাত দেখিয়ে বলো, বলো হাই।
এদিকে
ফোনে দেখো, ফোনে বলো হাই। হাত দেখাও, হাত। আয় না বলো।
তো খাওয়া দাওয়ার পাট তো মিটে গেছে। তো ওই কুকুরটা দেখো এসে দাঁড়িয়ে আছে, কারণ থালা বাসন এঁটো কাটা আর কি ফেলা হয়েছে, আওয়াজ পেয়েছে তো চলে এসেছিলো আর কি। আর খাওয়া দাওয়ার পর আমি একটুখানি বসে আছি, এই যে সামনেই দেখো একটা চার্চ হয়েছে, তো ওখানেই গেছে বোনের মেয়েরা পুচকুটাকে নিয়ে, ওই জন্যই বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। আর সন্ধেও হয়ে আসছে, তো আমাদের আবার বেরোতে হবে বুঝেছো, মানে বাড়ির দিকে যেতে হবে আর কি। তো ভাবলাম চলো কয়েকটা তো ভিডিও বানিয়ে নিই, সেইভাবে তো কোনো ভিডিওই বানানো হয়নি। আর হচ্ছে গিয়ে ওর চারপাশে মানে বোনের বাড়িতে চারপাশে যে গাছগুলো আছে সেইগুলোর ভিডিওটাও তোলা হয়নি। আর আমার তো খুব শখ গাছপালার, তো জানোই তোমরা এটা নতুন কি বলো, এখানে আবার কি চাষ করছে বোনাই জানি না। আর আজকে কিন্তু এই উনুনটাতে কিছু রান্না হয়েছে, বাকি রান্নাটা তো গ্যাসেই করা হয়েছে আর কি। চলো এবার একটু ঘুরে দেখাই ওর বাড়ির চারপাশের গাছপালাগুলো। যদিও অনেক গাছ কেটে ফেলেছে, তো এই দেখো একটা ফুল হয়েছে, গাঁদা ফুল, একটা না দুটো হয়েছে। আর এখানে দেখো মাটিটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লঙ্কা গাছ, সেই ছোট ছোট ধানি লঙ্কা না কি বলে জানি না, এই যে, তো এগুলোকে কি লঙ্কা বলে যদি তোমাদের জানা থাকে অবশ্যই জানিও, কারণ নামটা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু প্রচণ্ড ঝাল আর কি। ভেবেছিলাম কয়েকটা তুলে নিয়ে আসবো, কিন্তু ওই ভিডিও করার চক্করে না সব ভুলে গেছি আর কি, জানো তো। খুব প্রচলিত একটা কথা আমার মনে পড়ে গেল, দেখো এই বেগুন গাছটাকে দেখে, বিষ নেই তার কুলোপানা চক্কর। সত্যি বেগুন গাছটার দশা কিন্তু খানিকটা সেই রকম। আর তার ঠিক পাশেই রয়েছে একটা কালারফুল গাছ, জানি না এই গাছের নামটা কি, সত্যি আমার জানা নেই গো, কিন্তু গাছটা দেখে ভালো লাগলো। আর গাছের একদম আগায় হচ্ছে খুব সুন্দর শীষ, আর সেই শীষের মধ্যেই ছোট ছোট ফুল, দারুণ লাগছিল সব মিলিয়ে। ওই জন্য ভাবলাম চলো একটু ভিডিও করি আর তোমাদেরকে শেয়ার করে দিই। এরপর গুটি গুটি পায়ে বাড়ির দিকে আসা চাই। তো যেমন কথা তেমন কাজ, মা আর বোনের মেয়ে এসেছিলো একটুখানি এগিয়ে দিতে।
আর যেতে হবে না, যাও, টাটা।
স্কুলে গেলে আবার এসে আমাদের বাড়ি কদিন থেকে যাবে।
টাটা।
ঠিক আছে, যাই, সাবধানে যাবি, বাড়ি গিয়ে ফোন করবি। হ্যাঁ।
আর ওই পাশে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, চাদর পরে মানে বুঝতেই পারছো কতটা ঠান্ডা পড়তে পারে। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কাজ করতে আমাকে আরও উৎসাহিত দিও তোমরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।